তোমরা এই ভিডিওর পার্ট 1টা নিশ্চয়ই দেখে নিয়েছো। তো ওখানে আমি চাল দিয়ে দিয়েছিলাম ভাতের হাঁড়িতে, তো আমি এখানে কিন্তু নেড়ে বা ঢাকা দিয়ে দিলাম। আমি কিন্তু উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি, আর এদিকে বেরেস্তাও আমার প্রায় ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, তো নামিয়ে নিলাম। এবার ওই তেলেই কিন্তু আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি দুবারে চিকেনটা ভাজবো, চিকেনটা অনেক আছে, আর আমি আলু কম দিয়েছি, আলুটা একেবারে ভেজে নেবো। আর এদিকে দেখো আমার ভাত কিন্তু 70% হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি বন্ধ করে দিচ্ছি গ্যাসটা। আর এদিকে আমার চিকেনটা একেবারে সব কটাই ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি ওই তেলেই। আলুগুলো ভালো ভালো হালকা লাল ভাজা হয়ে গেলে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু আমি দিয়ে কষিয়ে নিয়ে তারপর চিকেনগুলো কষিয়ে তারপরে আমি বিরিয়ানিতে সাজিয়ে দেবো। এদিকে ভাতও আমি গালিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম ঝরঝরে হয়েছে। আবার ওই দুধে কিন্তু আমি আবার কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর আর একটু ফুড কালার দিয়ে দিয়েছি। তো ফাইনালি আমার লুকটা একটু দেখে নাও। তোমাদের দাদাভাই চলে এসে সেটাও দেখালাম, বিছনার চাদর মতো পেতেও নিয়েছি, আর স্যালাড রয়েছে দেখিয়ে দিলাম। তোমাদের দাদাভাই খেয়ে বলুক কেমন হয়েছে। বলো কেমন লাগছে খেয়ে বলো। আর ঝরঝরে হয়েছে,
বাহ, খুব সুন্দর হচ্ছে, অসাধারণ হচ্ছে, অসাধারণ।
অসাধারণ হয়েছে।
সাথে স্যালাড।
হ্যাঁ খাও। আর এই দেখো আমিও খেতে বসে গেছি, আর এদিকে আমার ছেলেও খেতে বসে গেছে। কেমন হয়েছে সোনা? তো আমিও খেয়ে বলি তোমাদেরকে রিভিউটা দিয়ে। হ্যাপি হয়েছে, কম মশলা দিয়ে কম ঘি দিয়ে করেছে, হ্যাপি হয়েছে।
হেভি।
চলো টাটা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। টাটা।